এবার ভারতে তৈরি হবে রাফায়েল যুদ্ধবিমান। ভারতে এ সময় কয়েকশো যুদ্ধবিমানের প্রয়োজন ভারতের বায়ুসেনায়। এই চাহিদা দেখে ফ্রান্সের ড্যাসল্ট অ্যাভিয়েশন ভারতের রাফায়েল যুদ্ধবিমান তৈরির কারখানা খোলার প্রস্তাব দিয়েছে। আমেরিকা, রাশিয়া তাদের উন্নত পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান বিক্রির জন্য ভারতকে জানিয়েছে। এই রেস থেকে ফ্রান্স না ছিটকে যায়, ভারত এই বিপুল যুদ্ধবিমানের চাহিদা পূরণ করতে, এই বিপুল পরিমাণ অর্ডার পেতে ভারতে রাফাল যুদ্ধবিমান তৈরির কথা জানিয়েছে ফ্রান্স। তবে ভারত সরকারের তরফ থেকে এই মুহূর্তে সুস্পষ্ট কোনো জবাব আসেনি। আলোচনা চলছে এই বিষয়ে। তবে আমেরিকা তাদের সর্বোচ্চ শক্তিশালী বিমান F-35 যুদ্ধবিমান বিক্রির কথা জানিয়েছে। ট্রাম্প সরাসরি F-35 যুদ্ধবিমান বিক্রির কথা বলেছে ভারতকে, কিন্তু আমেরিকার ওপরে যেভাবে বিশ্বাস করতে পারছে না ভারত। জো বাইডেন রাষ্ট্রপতি থাকাকালীন ভারতের ওপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করেছিল। বেশ কিছু যুদ্ধাস্ত্র বিক্রির চুক্তির স্বাক্ষরের পরেও তা এখনও পর্যন্ত দেয়নি। আমেরিকার খালিস্তানি জঙ্গি পান্নুকে যেভাবে ভারতের উপর লেলিয়ে দিয়েছিল, এসব ভালোভাবে নেয়নি দিল্লির সাউথ ব্লক। এমনও হতে পারে রাশিয়ার পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কিনতে পারে ভারত। রাশিয়ার সাথে ভালো সম্পর্ক আছে, তবে এই মুহূর্তে সঠিকভাবে জানা যাচ্ছে না ভারতের রক্ষা মন্ত্রক কী করে। তবে ভারতের বায়ুসেনা পরীক্ষা নিরীক্ষা করবে যুদ্ধবিমান নিয়ে, তারপর চুক্তি হবে যুদ্ধবিমান কিনবে নার বিষয়ে। তবে ভারতে রাফাল যুদ্ধবিমান তৈরি হলে যুদ্ধবিমানে চীনকে টক্কর দিতে পারবে ভারত। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।